আসসালামু আলাইকুম বন্ধুগণ, অন্যান্য দিনের মতো আজকেও আপনাদেরকে স্বাগতম। আজকে আমি খুব দ্রুত এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো এবং এই সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন আজকের এই প্রাকৃতিক যে সৌন্দর্যটা কতটা ওয়াও, কতটা অসাধারণ। এই জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর, যেমন সেখানে কিন্তু আমাদের ভয়ও থাকে অনেকটা, কারণ এখানে কিন্তু যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো বৃষ্টির দিনগুলোতে বিশেষ করে সাপখোপের আস্তানায় পরিণত হয়। এখানে যে কোনো সময় এক মুহূর্ত যদি আমরা অনিশ্চিত জীবনযাপনের মধ্যে দিয়ে চলে যেতে পারি এখানে, আসলে বুঝতেই পারছেন আমি কি বলতে চেয়েছি। আর পরিবেশটা আজকে কিন্তু দুর্দান্ত, ওয়াও, অসাম একটা পরিবেশ। আর পিছনের দিকে দেখুন কি সুন্দর লাগছে, আসলে রিফ্লেকশনটা আলোর যেখানে পড়ছে সেখানে কিন্তু পরিবেশটা এতটা সুন্দর লাগছে। দেখুন আমার পিছনের অংশটে, আমার পিছনের অংশে গাছের পিছনে যে আকাশটা, এরকম সৌন্দর্য কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন কি না বলা আসলেই মুশকিল। আমি আপনাদেরকে দেখাই সম্পূর্ণটা দিয়ে, দেখুন একবার কি ওয়াও একটা পরিবেশ, একদম অসাধারণ লাগছে। আমরা যদি একটু যেদিক দিয়ে এসেছিলাম সেই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখতে পারবেন কত সুন্দর লাগছে এই পরিবেশটা। পুকুরের মধ্যে যে রিফ্লেকশনটা পড়েছে, মানে এক কথায় কী বলবো আপনাদের ভাই, ওয়াও। আর এখানে একটা সুন্দর গরু আছে আমাদের সাথে, এই দেখুন কত সুন্দর এই গরুটা। এই দেখুন আমরা গরুটার সাথে এখন একটু বসে কথা বলবো। এই যে গরুটা, হ্যাঁ গরুটা কিন্তু দেখছে আমাদেরকে। এই গরু, তুমি কেমন আছো? তোমার নাম কি বলবে আমাদেরকে? তুমি একটু হাম্বো হাম্বো করে আমাদেরকে জানাতে পারো। হ্যাঁ, তুমি কিছু বলতে চাচ্ছ না? অবশ্যই আমাদেরকে বলবে তুমি। কি বন্ধুরা, সে কিছু বলছে না কেন? না না না, কথা না বললে তো হবে না, কথা তো বলতে হবে আমাদেরকে। কত সুন্দর একটা জায়গা, এখানে আমাদের গরুটা কথা বলছে না, কি একটা অবস্থা। এই দেখুন গরুটা, এই যে গরু, এই তুমি কথা বলো না কেন? সে কথা বলতে যাচ্ছে না বন্ধুরা, কিছু করার নেই। আমরা আমাদেরকে সৌন্দর্যগুলো দেখাতে থাকি। আলোর রিফ্লেকশনটা আসলে এক সাইডে থাকার কারণে আরেক দিক দিয়ে যখন আমি যাচ্ছি তখন কিন্তু প্রচুর অন্ধকার হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিছু করার থাকছে না। কিন্তু আমরা একটু যদি বাঁকাভাবে যাওয়ার চেষ্টা করি সেই ক্ষেত্রে হয়তো আপনারা বুঝতে পারবেন। জায়গাটা কিন্তু খুবই দুর্দান্ত এবং ওয়াও একটি জায়গা। পিছনে ক্যামেরা দিয়ে দেখাইতে পারলে আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখানো যেত। আর পিছনে যে গাছগাছালিগুলো থাকার কারণে দেখুন আরও কি দুর্দান্ত লাগছে। এই জায়গা সম্পর্কে আমি যদি বলি কোনো কিছু বলে শেষ করা সম্ভব না, এটা এতটাই দুর্দান্ত একটি জায়গা ছিল। এই জায়গার সৌন্দর্যগুলো আপনাদের সামনে বরাবরের মতো তুলে ধরার চেষ্টা করি এবং এই জায়গার সৌন্দর্যে আপনি মুগ্ধ হতে বাধ্য। এবং এত সুন্দর এই প্রাকৃতিক নৈসর্গ যে আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো আমি আসলে ভাষা খুঁজে পাই না। এই যখন আমি এইসব জায়গাগুলোতে আসি, তো খুবই দুর্দান্ত একটি জায়গা, ওয়াও একটি জায়গা, অসাধারণ একটি জায়গা। এই জায়গার দুই দিকে আপনারা দেখতে পারবেন দুটি পুকুর। এই পুকুরগুলোর মধ্যে যখন মেঘের রিফ্লেকশনটা পড়ে তখন আমাদের কোনো বলার ভাষা থাকে না আসলে এই জায়গাটা কতটা সুন্দর। এই জায়গার যে সৌন্দর্য এতটাই গাঢ় যে এখানে আসলে আপনি আসলে আপনার ভাষা হারিয়ে ফেলবেন। আমি যেমনটা বর্তমানে আমার ভাষা হারিয়ে ফেলেছি। আমি কিছুক্ষণ আগে ওইখানে পুকুরের মাছদেরকে খাবার খেতে দিয়েছিলাম এবং তারা এত সুন্দরভাবে খাবারগুলো খেয়েছে যে আপনারা যদি প্রথমবার এই দৃশ্যটি দেখেন তাহলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এটাই স্বাভাবিক, এটাই পরিবেশের সৌন্দর্য যা আমাদেরকে সবসময় মুগ্ধ করে। এখানে আমরা দেখতে পারবেন পাশাপাশি তিনটি পুকুর এবং এই যে দেখুন জাস্ট খালি পানির উপরে যে মেঘের রিফ্লেকশনটা, এক কথায় কি বলবো দুর্দান্ত। এই ধরনের পরিবেশ আপনারা কিন্তু সচরাচর দেখতে পারবেন না। দেখুন পাশাপাশি তিনটি পুকুর, তিনটি পুকুর, ওয়াও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।